তোমার কি কোনো কাজ কাম নাই? যখনই তোমরা বাড়িতে আই তখনই দেই হয়তো বয়ে রইছো, নাইলে শুয়ে রইছো। কিছু তো একটা করতে পারো নাকি? হ্যাঁ, আর কত শুয়ে বয়ে থাকবা?
এটা কাছে গেলে বিয়ে দিছিস অপদার্থ একটা। চার সেখানে
বুঝ বাদাইমার মতন থাকো। হ্যাঁ, কিছু করলে আবার আমরা ব্যাঙ্গের মতন চায়া থাই,
স্যার বাসাতে চলে গেছ, তোর দেখলে শরীরটা জলে খালি।
খালি শোল জ্বালা না, মন দশা ইচ্ছা মতন গাড়াই কতক্ষণ।
কি মনে করছস আমি চলে গেছি? হ্যাঁ, কি ভাবছিলি চলে গেছি?
তুমি?
হ্যাঁ, তুই কি মনে করস বাসায় তুই আমার লগে খারাপ ব্যবহার করস, আমি কোনো উত্তর দিই না? নিশ্চয়ই তো কারণ আছে। হ্যাঁ
ওই যে আসলে হয়েছে কি, ওই ম্যাডাম এই স্বর্ণের কানের দুল বানাইবো তো, আর গলার চেন বানাইবো, মাপ দিতে আসছি।
হ্যাঁ, আমি জানি তো, 6 ইঞ্চি কানের দুলের সাইজ 6 ইঞ্চি। কিরে, হ্যাঁ, জামাইরে জ্বালাস,
হুম, হ্যাঁ, কই
বিরক্ত করস, যেন জামাই বাসার থেকে চলে গেলে টেম্পু চালাইতে পারস না।
কে কার সাথে টেম্পু চালায়? আমি তো ওনারে চিনি না, আমি তো ফোন দিছিলাম ওই যে জিনিসের কথা বলছে না।
হ্যাঁ, চিনস না, চিনস না তোর বেডরুমে কি করে?
না না না, ওই যে আমি তো ওনার সাথে আমি ওনার সাথে কথা বলতেছিলাম, ওই
তোর বেডরুমে কি করে?
ওই যে ছবি দেখাইতেছিল।
হ্যাঁ, এই যে এমনি এমনি ফালাই দিয়া ছবি দেখাইতেছে।
না না, এমনি না তো, ওই যে আমার চোখ।
ছবি তো সবসময় দেখো।
শয়তানের বাচ্চা, করে কম নেই, সারাদিন ইন্দ্র মতো এমনি বয়া থাকে। বাজার যেতে না। হ্যাঁ, মাঝে মধ্যে মন চায় চাই করে মেরে লাই। গজার দে, গজার দে, টাকা সুতলি গট, তাড়াতাড়ি গজার দেওয়া শেষ কর, আমি আইতাছি।
বাবা রে বাবা, হাতে হাতে পাটা ব্যথা হয়ে গেছে। উফ। এই মিয়া, তোমার কি কোনো কাজ কাম নাই? যখনই তোমরা বাড়িতে আই তখনই দেই হয়তো বয়ে রইছো, নাইলে শুয়ে রইছো। কিছু তো একটা করতে পারো নাকি? হ্যাঁ, আর কত শুয়ে বয়ে থাকবা?
এটা কাছে গেলে বিয়ে দিছিস অপদার্থ একটা। চার সেখানে
বুঝ বাদাইমার মতন থাকো। হ্যাঁ, কিছু করলে আবার আমরা ব্যাঙ্গের মতন চায়া থাই,
স্যার বাসাতে চলে গেছ, তোর দেখলে শরীরটা জলে খালি।
খালি শোল জ্বালা না, মন দশা ইচ্ছা মতন গাড়াই কতক্ষণ।
কেমন টাকা তো বদমাশ একটা।
বদমাশ কই গেল? মনে হয় বাইরে গেছে। চলো।
এই চাবি নিছস?
চাবি ব্যাগেই আছে।
বাসার ভিতর তালা মেরে রাখবি যেন ভিতরে না ঢুকতারে।
ঠিক আছে।
এত বাদাইমার বাদাইমা তোর জামাই, বুঝলাম না।
উফ, পাগুলো ব্যথা করতেছে। কে যে বলে মার্কেটে যাইতে, এইখানে আবার কি? আমি চলে গেলাম, আর আসবো না, ভালো থেকো। তুই চইলা জানাইলে মর, তো তা আমার কি? দেখ বাচ্চি, বাসাতে পুরা ফাঁকা। আমার জানটার একটা ফোন দিই।
হ্যাঁ বলো।
শোনো, আমার জামাই বাসা থেকে একবারে চলে আসে, এমন জ্বালান জ্বালাইছি যে নিজেই যেতে বাধ্য হয়েছে, বুঝছো? বাড়ি পুরা ফাঁকা, চলে আসো।
ঠিক আছে, তুমি রেডি হয়ে থাকো, আমি আসতেছি এখনই।
আচ্ছা ঠিক আছে। জানটা চলে আসছে। আরে আসো না, ঢং করা লাগবে না।
আর আগে ফোন দিলে না কেন?
আমি একটু বাইরে গেছিলাম, এসে দেখি ওই দেখো না খাতায় লিখে রেখে গেছে।
বাস পাখির মতো চলে আসতাম। ও না আসলে না আসুক, না আসলেই তো আমার ভালো। চলো না ভিতরে যাই।
চলো।
ঢুকো না, ভাল লাগতেছে না। সব ভাল লাগতেছে হবে।
এটা খুলো না আগে, যাবে।
আসলে হয়েছে কি জানো, এই ওদের শরীরের জোশ তো, এই জন্য খেয়াল নাই।
কি মনে করছস আমি চলে গেছি? হ্যাঁ, কি ভাবছিলি চলে গেছি?
তুমি
হ্যাঁ, তুই কি মনে করস বাসায় তুই আমার লগে খারাপ ব্যবহার করস, আমি কোনো উত্তর দিই না? নিশ্চয়ই তো কারণ আছে। হ্যাঁ
ওই যে আসলে হয়েছে কি, ওই ম্যাডাম এই স্বর্ণের কানের দুল বানাইবো তো, আর গলার চেন বানাইবো, মাপ দিতে আসছি।
হ্যাঁ, আমি জানি তো, 6 ইঞ্চি কানের দুলের সাইজ 6 ইঞ্চি।
কিরে? হ্যাঁ, জামাইরে জ্বালাস,
হুম, হ্যাঁ কই
বিরক্ত করস, যেন জামাই বাসার থেকে চলে গেলে টেম্পু চালাইতে পারস না।
কে কার সাথে টেম্পু চালায়? আমি তো ওনারে চিনি না, আমি তো ফোন দিছিলাম ওই যে জিনিসের কথা বলছে না।
হ্যাঁ, চিনস না, চিনস না তোর বেডরুমে কি করে?
না না না, ওই যে আমি তো ওনার সাথে আমি ওনার সাথে কথা বলতেছিলাম, ওই
তোর বেডরুমে কি করে?
ওই যে ছবি দেখাইতেছিল।
হ্যাঁ, এই যে এমনি এমনি ফালাই দিয়া ছবি দেখাইতেছে।
না না এমনি না তো, ওই যে আমার চোখ।
ছবি তো সবসময় দেখস, এর আগে তো দেখছস। হ্যাঁ,
কিসের ছবি?
এনে আসেন,
বিশ্বাস করেন আমি না আসলে ওই যে সবাই ছিলাম এই কানের দুলের মাপটা নেওয়ার জন্য আর গলার চেনের মাপটা নেওয়ার জন্য।
এনা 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 এনা। তোর কারণে
জি
এই বিগত এক বছরে ওর অনেক থাপ্পড় খাইছি, অনেক বোকা হচ্ছি।
আমার কারণে কেন?
হ্যাঁ, ওই যে তোর লগে সম্পর্ক,
কি কে?
C C C C C,
আর আমার যদি বাসাতে তাড়াইতে পারে তাহলে আইসে ওই যে ডিগবাজি দিতে পারবি, বুঝলি?
ছোটবেলায় অনেক ডিগবাজি দিছি বালুর ভিতরে পানির ভিতরে।
ওই অভ্যাসটা রয়ে গেছে আর কি।
সি কি বলেন?
হুম, মানুষের ঘরে বউ নাই তো, বউ থুয়ে আজ এরকম করবো। এই ভাই আপনি জানতো।
ঠিক আছে, আমার ঘরে 4-5টা বউ, বিশ্বাস করেন আমার উমা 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 বাবা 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 বাবা
এদিক সাপ না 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 বল, এনে যা, এনে আয়, সোজা এনে আয়, এনে আয়, নাহলে একটা বাড়ি দিয়া তোর টুনটুনি খুলে এলাম।
আমাকে
এনে
আল্লাহ,
হ্যাঁ, হিন্দু মন্দিরে গেছিলি কোনোদিন?
হ্যাঁ আমি মুসলমানের ছেলে।
গেছিলি? যাস নাই?
নো নো নো।
দেখাস নাই কোনো সময়? ঘন্টা থাকে একটা, ঘন্টার মাঝখানে এরকম একটা টুনটুনি থাকে, এটার বাড়ি দিয়ে টং টং করে আওয়াজ হয়।
ছোটবেলায় স্কুলে গেছি, দপ্তরে টান টান করে বাড়ি দিল।
ওই যে তোর ওই যে মেশিনটা এমনি ধরে তোর দুইটা টুনটুনি আছে না, এটার মধ্যে এমনি এমনি বাড়ি দিব।
কি বলেন আপনি এগুলা? এই কাজটা করেন না ম্যাডাম, আপনি আমাকে ডাইকাই না এইভাবে। আপনার হাজবেন্ড কি বলতেছে? উমা উমা বাবা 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 বাবা, আল্লাহ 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 গো আল্লাহ গো আল্লাহ গো।
চুপচাপ বয়ে থাকবি,
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমার সাথে এই কাজটা করেন না।
নামাজ পড়াস, আর এক বেটার বউয়ের লগে সম্পর্ক করস।
ও সি সি সি, এটা আপনি ভুল ভাবতেছেন।
হ্যাঁ,
দেখেন আমাকে দেখে কি মনে হয় এরকম লোক আমি?
এই যে এই যে এই যে এমনি এনে মানবো, এ দাঁতটা সব ভিতরে এমনি ভিতরে ঢুকে দেবো গা।
জি মা
চুপচাপ বয়ে থাক, অতিরিক্ত কথা কবি আর মিশা কথা কবি, এই আড্ডি উড্ডি সব খুলে এলাম।
ঠিক আছে।
এনে না, শয়তান, শয়তানের বাচ্চা, রাতকে আমার লগে হোস না, হ্যাঁ এর লেগে রেখে দেস, আমার লগে হোস না।
আমি কইছি তুমি কাম কাজ করো না।
কথা কইস না তো, সোফা আছে না তো, সোফাটা এমনি এমনি করে শিলাম।
শুনেন, আমি চলে যাই, আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনারা মারেন কাটেন যাই করেন, আমার সামনে এগুলো করছেন, আপনাদের খারাপ লাগে না, লজ্জা লাগতেছে না?
এগুলি এখন ব্যক্তিগত নাই তো, এটা এখন পাবলিক পর্যায়ে চলে গেছে।
তাইলে
তুই পাবলিক, তুই আমার বউয়ের লগে আস কি করতে, ঘন্টা বাজাইতে?
শুনেন শুনেন, bye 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 bye, ও ভাই ও ভাই, bye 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 bye, আমি কইতাছি কইতাছি কইতাছি, আমার পাড়া ভাই, ভাই আমার পাড়া সারেন ভাই, কইতাছি ভাই, এর ভাই আমার দিয়ে না ভাই, ভাই ভাই আমার হার্টের রুগী ভাই আমি।
সত্য কথা ক। ক ক কয়বার আইছস ক ক।
ওই যে এই সম্পর্ক প্রায় 1.5 বছর হয়েছে, 1.5 বছর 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 1.5 বছর
এনে এবার সব
1.5 বছর 1.5 বছর।
কি রে, জানতেন না জামাই আছে?
ভাই আমার কোনো দোষ নেই, বিশ্বাস করেন ভাই, আমার ডেলি ডেলি খাইতো ভাই, আনতো ভাই, আপনি যখন বাসায় থাকতেন না ভাই, আমি কইতাম ভাই তোমার সংসার তুমি করো, আমার ডিস্টার্ব করো না। ও কইতো আমার জামাই আমি খেদাই বললে তোমার আমি চাই। আমি কইছি যদি খেদাইতে পারো কোনোদিন তাহলে আমি আসবো। ওই যে হয়েছে কি কথা দিয়ে ফেলাইছি না ভাই।
আচ্ছা চুপ।
আচ্ছা ভাই আমি চুপ।
কুত্তা জট লাগাছে দেখছস, কুত্তার কুত্তি না বাসটারে কাইটে আনছি দেখছস, এই জায়গাটা ফাঁকা কিন্তু, এটার ভিতরে ঢুকে এমনি একটা মোচড় দিন।
ভাই আপনি মোচড়ের কথা বুঝলেন
এই তুই কই যাচ্ছিস? না এনে বয়, এনে বয়।
আমার
হ্যাঁ খুব মজা,
ভাই, আমাকে শাসন না করলে হয় না।
আরেকজনের বউয়ের লগে থাকতে খুব মজা।
না না
হ্যাঁ আবার ন মরস, আবার ন মরস,
ম্যাডাম
কেমনে পারতি? হ্যাঁ কেমনে পারছস এই শরীরটা কেমনে আরেক বেটারে বিলিয়ে দেস?
কি কেমনে পারতাম? কইসা যে কথা
এক বছর ওর অনেক কথা শুনছি, চুপ রইছি, চুপ রইছি,
শুনছো তুমি কাজ কাম কর।
আমাকে
খালি এই দিনটার অপেক্ষা আছিলাম, খালি এই দিনটার অপেক্ষা।
বাই বাই ম্যাডাম কিন্তু ভালো ঢেউ খেলে, শুধু ঢেউ খেলে দেয়, ঢেউ খেলে দেয়। আমাকে বলে
আর তুই এখানে এসে ওই নৌকার পালার মতো তালমি তোর।
ভাই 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 এরকম একটা বাড়ি দিলে ভাই আর মরে যাবো ভাই। আমার বাপ মা 14 গোষ্ঠী কে কোনোদিন আমার একটা বাড়ি দেয় নাই।
আচ্ছা এখন তুই ক, ধর এটা তোর বউ, তোর বউরে আমি এনে এনে আসো, এখানে আসো শোনা, এখানে আসো, জানেন জান এখানে আসেন, অনেক ইনভেস্ট হয়েছে আপনার পিছনে, এখানে আসেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এখানে আয়, শয়তান মারিস না, এখানে আয়, এখানে খারাপ।
নামতেছি তো, নামতেছি।
মনে করেন হ্যাঁ আপনার বিবি, হ্যাঁ বিবি না, আর আমি বেডরুমে নিয়ে এসে এখানে আসো না, এই আপনি দেখে বলছেন কি করবেন?
হ্যাঁ বউ তালাক দিয়ে দেব, ওই বউ রাখবো না, যে বউর চরিত্র খারাপ, আমার ঠোকায় আরেকবারের সাথে থাকি, আমি থাকবো না, ওর সাথে সংসারই করবো না।
হ্যাঁ যান, এটা নিয়ে যান গা, মারতে চাই না।
কই নিয়ে যাবো?
কে যাইব এবারের সাথে?
আমার তো ইনকাম নাই, আমি তো নিয়ে এসে চালাইতে পারবো না।
কে যাইব ওনার সাথে? পাগলা কুত্তা কামার এসে মারে।
এ শয়তানের বাচ্চা, ওর লগে যদি নাই যাস ওর বেডরুম আনছিস কি লিগে?
ওই যে কাজের জন্য।
আনছিস? উঠ, তুই গ কি করবি? অনেক
তালাক দিয়ে দেবো,
অন তুই কি করবি? তালাক তো মনে কর আমি দিলাম, এরপরে কি করবি?
এই বিয়া বিব আরেকবারের লগে।
কার লগে? তুই করবি না,
সে কি শুধু আমার সাথে থাকছে? আপনার বউ আমার কথাটা বুঝেন, আমার যেহেতু ঘরের ভিতরে ঢুকে যাচ্ছে, আরো বেড়া ঘরের ভিতরে ঢুকেছে। Bye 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 ভাই, এটা ওনার ব্যক্তিগত ব্যাপার, আপনি এটা নিয়ে জোরাজোরি করেন না ভাই। উনি বিয়া বসলে বসুক, না বসলে না, এটা ওনার ব্যক্তিগত ব্যাপার, আপনি চাপাচাপি করেন না।
কি করবি ক, সিদ্ধান্ত দে।
কি করবো মানে? ওইবারের লোকে যাইব। ওর চরিত্র ঠিক আছে, এখন এই মেয়ে, এখন ওই মেয়ে, একটার পর একটা ধরতে থাকে, ছাড়তে থাকে।
ও সরি, ঠিক নয় ছিল। বেটারে কেমনে রুমে আনছিস না, তোর কি শরম লাগে নাই? কি বেটার চরিত্র খারাপ, বেটারে আনছিস কি লিগে? টাইম পাস করস না
ও আমার চরিত্র খারাপ, বিভিন্ন মাইয়া মানুষের লোক আমি থাকি।
তুই? 100 বেডির লগে থাকগা, যা এই জিনিস লয়ে বাইরে।
ঠিক আছে, আমি বাইরে দিচ্ছি।
এক বছর হাত পাইতে রাখছি তোর ধরার লেগে, খাপে খাপ মিলে গেছে গা, গিট্টু লেগে গেছে গা।
বিশ্বাস করেন, এই এক বছরের ভিতরে আপনার বাড়িতে একবার হয়নি, বাইরে বাইরে যা করার করছি ভাই।
ওইটাই তো আমি তো জানি সেটা।
আমি এত বোকা কেন?
কলিজার টুকরা উঠেন,
আমি যাব না,
এই বাসা থাকতে পারবি না তো, এই বাসা তোর জন্য বন্ধ।
আমি এখানেই থাকবো। হুম, আপনি বেরোন তো, আপনার জন্য আমাদের সংসারে যত অশান্তি।
উঠ।
আমি কই বল, আমি তো তোমার বউ না।
তোর বউ, তুই বউ হিসেবে কোনোদিন মূল্যায়ন করছ?
আমি না করলে কে করছে?
ও বাবা,
হুম,
ওই কদিন আগে স্ট্রোক করছিলাম তো, গাড়ির রগ একটা ফুল আছে। উমা উমা, স্ট্রোক করলাম, স্ট্রোক করলাম, মরা মেরে কোনা দিয়ে গেল।
ওর লগে থাকলে সব ব্যথা যাইব গা, স্টক মিস্টক হৃদরোগও ভালো হয়ে যায়।
ব্যথা লাগতেছে কিন্তু।
কেমনে চলাস এমনি এমনি না, হ্যাঁ খুব মজা লাগে না? তুই টানলে লাভ নাই, তোরে রাখবো না তার এই বাসা খাড়ায়।
আমি যাব না তো।
এনে খাড়া, এদিকে যা, যা, উঠ।
আই যান না কেন?
এ চুপচাপ খাড়ায় থাক, নইলে ওই যে বাঁশ আই না ওইটার ভিতরে ঢুকে এমনি মোচড় দিব, দেখবি ফেলেন হয়ে গেছে।
জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া।
খালি একটা ছিদ্র করে লইলে বেটা গুলো থাকতে পারবি। উঠ উঠ, উঠোস না কে?
আমি কই আমি যাব না,
তুই উঠবি?
আমি যাব না। যান না কেন?
চাপা ভাঙ গেলাম। উঠ
যাবো তো এমনি বেঙ্গালি স্যার।
বেটা, উঠ। কাটবো না তো, কাটতে লাইলে তো বিধবি হইব।
বেরোন তো, বেরোন তো।
নিয়ে নিয়ে করা মানুষের বেটি করে নিয়ে নিয়ে খালি গুলি করিস। বেরো।
দেখো তো তোমার কোন জায়গায় মিস্টেক হয়ে যাচ্ছে,
আপনার আব্বু কিন্তু আপনাকে অনেক ভালোবাসে।
আমারে ভালোবাসা আর তোর লগে যায় হয়, ঠিক আছে।
কাজটা ঠিক করতেছে না, পস্তাইবা তুমি একদিন, পস্তাইবা।
আরে মা, তোর মতো ওকে জিনিস লিয়ে কষ্ট হলো।
উমা, ওই যখন টেম্পু চালাইতাম তখন কিন্তু আপনার বউ টেম্পু চালায় আর আপনার কথা অনেক বলতো, অনেক মিস করতো ওই মুহূর্তটা আপনাকে।